আসসালামু আলাইকুম। হিন্দুবাদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। এবং দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাকে কমেন্ট করেছেন যে গুরুজি আমাদের বাড়ি বন্ধ, ঘর বন্ধ এবং শত্রু বিরাজ করা, তা আমি আপনাদের বাড়ি বন্ধ, ঘর বন্ধ এবং শত্রু বিনাশ করা, আমি আপনাদের মাঝে একটি গাছ দিচ্ছি, একটি না তিনটে গাছ দেব এবং আমি নিয়ম বলে দেব। আর যে গাছ তিনটে আপনাদের মাঝে আজকে দিচ্ছি, আপনারা হয়তো সকলেই চেনেন বা চিনে নেবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমি এইরকম গাছগাছড়ার ভিডিও আমি নিয়ত দিয়ে যাব, আপনারা দেখে কাজ করুন বা শিখুন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন। তবে কে কে কোন জেলা থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন। আর একজন লোক বলেছে যে আমার মেয়ে বারো বছর বয়স হতে গেছে, প্রত্যেক দিন রাত্রে বিছানায় প্রস্রাব করে। তা দেখেন, আমি আজকে যে গাছটা দেব, এই গাছটা সকলেই চেনেন, এই গাছটা সকলেই চেনেন। এই গাছটার নাম হচ্ছে আখান্দি বলে, কেউ গুড়াখুর বলে, আবার কেউ লোটে বলে। বিভিন্ন দেশে বিভিন্ন নাম আছে। এখন আপনারা কে কোন নামে ডাকেন তা আমি জানি না, তবে আমার এই জায়গায় যে নাম সেই নাম। তবে এই গাছের কি পাওয়ার, যদি কোনো ব্যক্তির হাত কেটে গেছে, পা কেটে গেছে, আপনারা এই গাছের লতা দিয়ে সাড়ে তিনটে পেঁয়াজ দিয়ে দেন, কেউ কোনো জাদু টুনা কুহুরে বান করতে পারবে না। ওই ঘাড় পরে কারোর বাপের ক্ষমতা নেই যে বান চালাবে, তার কারণ গাছের মাছ দুনিয়ার বাইর, গাছ কখনো বেইমানি করতে জানে না। তাই আমি আপনাদের মাঝে উন্মুক্ত করে দিচ্ছি। তা যারা শত্রুকে নিবাস করতে চান বা বাড়ি বন্ধ করে রাখতে চান, তা আপনারটা কি করবেন, এই দেখেন, এই যে আমি শিলে তুলে নিয়ে আসি, দেখেন এটা আমি শিলে তুলে নিয়ে আসি। এবং এই গাছ তোলার কোনো নিয়ম নেই, কোনো দিন নেই, কোনো টাইম নেই। মানুষে বলে যে গাছ তুলতে গেলে দিন আছে, টাইম আছে, নিয়ম আছে। আপনারা সব কটাই আল্লাহর দিন, যখনই গাছ তুলবেন বিসমিল্লাহ বলে তুলবেন, নিয়ম শেষ। এবার আপনারা যার যে আমাকে কমেন্ট করেছেন যে গরু কণ্ঠ প্রস্রাব আসছে, এক ভিডিও তো সব দিতে পারবো না, অন্য ভিডিও দেখে নেবেন। এই যার যে মেয়েটার তিন ফিটে রাত্রি রাত বারোটার পরে যেয়ে সে স্বপ্ন দেখে, ঘুমাতে পারে না, এবং এই যে তিনটে প্যাঁচ নেবে, এই সিঁড়ে তিন কন নেবে, এই আঙ্গুলের কেউ দেখা দেয় না, আমি কিন্তু দেখাই দিচ্ছি। এই আঙ্গুলটার এই এক কর, এই দুই কর, এই তিন কর, এই তিন কর কাটবেন এবং একটা সুইর মাথা দেবেন, একটা বসির মাথা দেবেন, দিয়ে ওই মেয়ের গলায় বা হাতে দিয়ে দেন। আল্লাহর রহমতে ওর প্রস্রাব বন্ধ, ওর স্বপ্ন দেখা বন্ধ, স্বপ্নে খাওয়া বন্ধ, ভয় বন্ধ, জাদুটুনা বন্ধ, কুহুরি বন্ধ। আপনারা কে কোন জেলা থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন। আর এই গাছটা আমাদের দিকে বলে আফাং গাছ, কোনো জায়গায় বলে চিচিড়ে গাছ, কোনো জায়গায় বলে আকন্দ গাছ। তা দেখেন, আমি কিন্তু আপনাদের দেখানোর জন্য সিঁড়ি ধরে তুলে নিয়ে আসি এবং এই সিঁড়ি দিয়ে তুলো এসে চালানো যায়, হাত চালানো যায়, বাটি চালানো যায় এবং এই সিঁড়িতে বাড়ি বন্ধ করা যায়। তা যদি কারোর দাঁতে জ্বালা হয় তার জন্য হয়, মানে হাজারো প্রকারের কাজ করা যায়। যদি জন্ডিস হয় তাও কাজ করা যায়, কিন্তু আমি নিয়ম বলে দেবো একটা। এই তাহলে হলো দুটো। এবার এটা সবাই চেনেন, এটা হচ্ছে কটকটে গাছ। এই তিনটে গাছ তুলবেন, এই দেখেন এটা হচ্ছে কটকটে গাছ, আপনারা সবাই চেনবেন, এটা কটকটে গাছ। যেমন এই গাছের পরে বিদ্যা দিয়ে এই গাছের নামই হচ্ছে কটকট গাছ, এবং এই কটকট গাছ দিয়ে আপনারা হাজারো প্রকারের কাজ করতে পারবেন। এই গাছ দিয়ে, এই গাছ যদি আপনারা কেউ পান, এই গাছের কোনো দিন নেই, কিন্তু এর ফুল মূল শিকড়টা নিয়ে আসবেন, তা নাহলে ডাল কেটে নিয়ে আসবেন। তবে ডাল যখন কাটবেন একদমে কাটবেন ইয়ালি করে। এবার আপনারা এই ঢাল দিয়ে বশীকরণ করতে পারবেন, বিচ্ছেদ করতে পারবেন, উচ্চাটন করতে পারবেন এবং দূর থেকে ছেলে মেয়ে বা স্বামী স্ত্রী মিল করতে পারবেন। তবে দেখেন, যাদের বাড়ি বারবার জাদু টোনা কুহুরে করে বাড়িটা ঘর দুয়ার নষ্ট করে দিচ্ছে, এই গাছটার এই আঙ্গুলের এক এক কর নেবেন এবং এই এই যে গাছটা, এই এই গাছটার এই আঙ্গুলের এক কর নেবেন, তাহলে দুই কর হলো। আর এই গাছটা নেবেন এক কর, তাহলে তিন কর হলো। এবার আপনারা কোষের কালি চেনেন সবাই, এইরকম কোষের কালি, এইরকম আপনারা কামারের দোকানের থেকে বানিয়ে নিয়ে আসতে পারবেন, কিন্তু আমার কাছে নেই, আমি শনিবারের দিন বানাবো, আমার কিছু কাজ আছে তাই আমি করব। তবে দেখেন কোষের কালিগুলো এইরকম, এই যে। এবার কামারেরা যায় বলবেন যে ভাই আমাকে দুটো কোষের কালি বানায় দেন, তিনটে বানাবেন। জাদু, বান, কুহুরি, চালানি, ক্ষতি, জেন, ভূত আপনার বাড়ির সীমানায় থাকবে না।
এবং আমার থেকে যদি কেউ কবিরাজি শিখতে চান, আমার বাড়ি আসার ঠিকানা বাংলাদেশ, খুলনা জেলা, ডুমুরিয়া থানা, চার নম্বর কন্যা ইউনিয়ন। আমি নিয়ম বলে দিচ্ছি, আপনার সেই নিয়মে কাজ করবেন। এই দেখতে নিলেন এক কর, এই যে এই আঙ্গুলির, এই দেখতে নিলেন এক কর, এই আঙ্গুলির, এই দেখতে নিলেন এক কর। এবার এই কোষের কালির মধ্যে তিন কর গাছ দেবেন, আর দেবেন কি সুই আর বসি দিয়ে আপনাদের উঠোনের মাঝখানে একটা গাড়ি দেন। শত্রু যদি চালানি করে কোনো তাই কাজ হবে না। এটা গাছের মাছ দুনিয়ার বাইর। তার কারণ আল্লাহ পাকে গাছের ভিতরে অনেক ক্ষমতা দিছে, অনেক হাজারো প্রকারের ক্ষমতা দিছে। আবারই এই গাছটা দিয়ে এক হাজার এক এক হাজার প্রকারের কাজ হয়। এই গাছটা দিয়ে হাজারো প্রকারের কাজ হয়, হ্যাঁ গাছটা দিয়ে হাজারো প্রকারের কাজ হয়। তা আপনারা সবাই চিনতে পারলেন বা বুঝতে পারলেন, এই কোষের কালির মধ্যে দিয়ে কোনো মন্ত্র নেই, এটা গাছের ক্ষমতা। এটা আপনারা তিনটে কোষের কালি করবেন, একটা হচ্ছে আপনাদের উঠানে ফুটবেন, আর একটা দরজার দুই সাইডে গাড়বেন। যদি বিল্ডিং বাড়ি হয় দুই সাইডে ঝুলে দেবেন। আমি দেখি আপনাদের খিড়া খিড়া চালানি করে, ক্ষতি করে, জাদু করে, কুহুর করে, বান করে, এবং কে কোন জেলা থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন। এবং আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এই এই যেটা বললাম, এই কটকট গাছ দিয়ে এই আপনারটা দেখবেন অনেক ভিডিওর মাঝখানে আছে কট কট অমুকের সাথে অমুকের মিলন কর, ধোয়ায় মালকালির বা দোহায় বিষহরির, দোহায় তারামার। তবে সেটা সেটা করতে গেলে গুরুর কাছে তো অনুমতি নিয়ে করবেন। কট কট অমুকের সাথে অমুকের মিলন কর, এই সে কটকট গাছ। এবং এই গাছ দিয়ে যদি কেউ বশীকরণ করে এতে কোনো সন্দেহ নেই, কাজ হতেই হবে। তা আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা তিনটে গাছ দেখে নেন, এই যে একটা, দুটো, তিনটে। এবং আমার থেকে যদি কেউ কোনো কাজ করা নিতে চান, বশীকরণ, মিলের কাজ বা বাড়ি ক্ষতি আছে, জাদু আছে, কুহুরি আছে, আপনার করা নিতে পারবেন আমার বাড়িতে এসে আল্লাহর রহমতে। তার কারণ গাছ কখনো বেইমানি করে না। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সকলেই, ভালো থাকেন, সুস্থ থাকেন।